গহীন বান্দরবনের থানচি উপজেলার মারমা হোটেল থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের মধ্যে এই প্রথম আমি কোনো রেস্তোরাঁর গায়ে ইংলিশ আর বাংলা লেখা বাদ দিয়ে অন্য কোনো লেখা দেখলাম, আর সেটা হলো মারমা ভাষা। এই হোটেলে ঢুকে একেবারেই যেন দেশে বসে মায়ানমারের একটু হলেও অনুভূতি পেলাম।
বার্মিজ খাবার? আচ্ছা, আমরা একটু খাবো, একটু ভিডিওতে দেখাই।
হোটেলের ভিতরে ঢুকে মালিক যুগলের আতিথেয়তায় মুগ্ধ হলাম। তাদের নিজস্ব কিছু খাবার আর সংস্কৃতির কথা সানন্দে বলছে আমাকে।
এখন রাখো দাদা।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
আর গরুর মাংস হবে, তারপর
গরু মাংস
সিদ্ধ হবে, একটু সময় লাগবে, একটু সময় লাগবে দাদা।
সিদ্ধ একটু সময় লাগে।
মরিচ ভর্তা, মরিচ ভর্তা আছে দাদা।
আচ্ছা দিদি, এই
আর মুরগি রান্না
গরুর মাংস এটা কাদের কাছ থেকে নিয়ে আসছেন?
না, এখানে জব করে, এখানে বাঙালি জব করে।
আমরা এখানে জবাই করে বাঙালি।
বাঙালি জবাই করে। আচ্ছা
জি, মা আমার কত 10 কেজি নেয়, আমরা সবসময় লাগে
তখন আমরা 15 কেজি 10 কেজি এভাবে নিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আর কি আছে?
ওখানে মাছ,
এখানে তো মাছ
মাছ আছে। আচ্ছা,
সাগর মাছ।
মাছ রান্না।
ঢেঁড়স কত করে নিছে দাদা?
কোনটা ও বলো না, 1 কেজি 80 টাকা
ঢেঁড়স যেটা নিয়ে আসছেন 1 কেজি 80 টাকা। এর দাম বেশি তো, অন্য সবজি নিয়ে আসতেন।
দাম বেশি এখানে। বাঁধাকপি, ফুলকপি এটা সিদ্ধ করে তো তোজা বলে আর কি, এটা খাওয়াবো।
তো যা, আচ্ছা, বাঁধাকপি, ফুলকপি আর আচ্ছা ঢেঁড়স।
এই যে ঢেঁড়স
আচ্ছা, পাহাড়িরা হচ্ছে নাপ্পি বানায় নাকি?
এটা আমাদের পাহাড়ি বাঙালি, এটা ওনারা যা যা ব্যবসা আর কি।
আচ্ছা আচ্ছা, তো পাহাড়িরা যেটা,
মানে আমাদের দোকানে ব্যবসা, তারা নাপি বানায়, তারা ব্যবসা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো ইয়া নাই, বাঙালি আর আমাদের পাহাড়ি এভাবে কোনো ভেদাভেদ নাই আর কি।
ভেদাভেদ নাই। আচ্ছা, তো পাহাড়িরা বানাইলে সেটা হামানদিস্তার মতন এটা দিয়ে বানায়। আচ্ছা আচ্ছা, এখানেও কি বসে খাওয়ার ব্যবস্থা আছে দিদি? এখানে কি আপনার স্পেশাল মানুষজন বসে এখানে?
না, মানে যারা ভাত খেতে বাইরে মানুষ ভরা হলে এখানে ভাত খেতে বসে।
আচ্ছা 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 আচ্ছা,
ঢেঁড়স সিদ্ধ টেস্ট করে
মরিচ মরিচ বাটা দিয়ে খাইতে হবে না?
দিব, মরিচ বাড়া দিব দাদা।
মজা।
কে দাদা বসে
মজা লাগছে। শেষ?
বেশি এটা বেশি নরম হলে মজা নাই, এটা আধা সিদ্ধ করতে হয়, আধা সিদ্ধ।
আচ্ছা, ও আচ্ছা, কয়েক মিনিট লাগলো আর কি, 4-5 মিনিটের মতো।
না, বেশি
আরো আরো বেশি লাগছে। আচ্ছা আচ্ছা, 8-10 মিনিট লাগে।
আর 10 মিনিট বেশি না।
আচ্ছা,
সিদ্ধ তো
আপনারা তো অনেক সুখী মানুষ মনে হয়,
না দাদা,
দুজনে মিলে একসাথে সব করতে পারতেছেন না।
এ করে
ত্রিপুরা হয়ে মারমা দিদির রান্না কেমন লাগে?
এটা মজা লাগে আর কি দাদা।
মজা লাগে না? আচ্ছা আচ্ছা।
বাঁধাকপি, ফুলকপি আর ঢেঁড়স, এই তিন সবজি সিদ্ধ করে ভর্তার সাথে পাহাড়িরা খেয়ে থাকেন। আর এই তিন সবজিকে একত্রে বলে তোজা। এই তোজা খেতে হয় পাহাড়ের এক বিখ্যাত ছোট ছোট ধান্যা মরিচের ভর্তা দিয়ে। তিন ধরনের সবজি সিদ্ধ করে তৈরি করা হয় বলে এর নাম তোজা।
বাঁধাকপি সিদ্ধ, অর্ধ অর্ধ সিদ্ধ আর কি, হাফ সিদ্ধ, ফুল সিদ্ধ না।
হ্যাঁ, বাঁধাকপি সিদ্ধ, হাফ সিদ্ধ আর কি।
আর এটা হলো ভেন্ডি, ঢেঁড়স।
এটা ঢেঁড়স। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো ফুলকপি, আর এটা হলো পাহাড়িদের স্পেশাল মরিচ ভর্তা।
ফুলকপি।
এটা নাপ্পি দিছেন নাকি?
না দেয় না, না।
আচ্ছা, আমার জন্য করছে দেখে নাপ্পি দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, নাপে দে।
আর এটা হলো গরুর মাংস, এগুলা ওই যে মুসলমানরাই জবাই করে সেখান থেকে নিয়ে আসছে এখন।
হ্যাঁ, গরু মাংস। হ্যাঁ।
আর আমাদের বসায় রেখে মূলত রান্নাগুলা করছে।
তিন ধরনের সবজি সিদ্ধ, সাথে পাহাড়ি সেই ধান্যা মরিচের ভর্তা। কি যে অসাধারণ ভিন্নতা আছে এই খাবারে, তা না খেলে কখনোই বুঝবেন না।
বাঁধাকপি আর কি, এটা আমি বাসায় অনেক ট্রাই করি। আর এই যে মরিচ ভর্তা নিলাম একটু, এটা আসলে এইভাবে খেতে হয়, বেশি একটা মাখা লাগে না। বিসমিল্লাহ। অসাধারণ দিদি, খুবই ভালো। এবং আপনার সারাদিন ধরে ভেন্ডি ছোট ছোট করে টুকরা করেন, ওনারা করে না, এভাবেই জাস্ট হাফ সিদ্ধ করা। এগুলো সবই হলো। খাওয়া হয়েছে আপনার?
খাইছি, তাহলে একটু খেয়ে নিন, কোনো সমস্যা?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ নেন। না না না, খান না, খান না, খান। মজা আছে না? মজা আছে।
হ্যাঁ, বহুত মজা।
এই যে এখন এই যে ভেন্ডি খাচ্ছি, খুবই মজা, আসলে অসাধারণ,
পাহাড়ি শাকসিদ্ধের সাথে মরিচ ভর্তা, এগুলা খেতে খেতেই ভুলে গিয়েছিলাম এখানে আমরা মাছ ও মাংস নিয়েছি।
নরম অনেক, অসাধারণ। আপনারা যারা থানচিতে আসবেন ডেফিনেটলি বার্মিজ স্টলে চলে আসবেন, বার্মিজ রেস্টুরেন্ট। এই যে একটু দেখাই দেই আপনাদের, নাম্বারও আছে, আপনারা কল দিয়ে আগে থেকে বলে আসলে ওনারা অ্যারেঞ্জ করে রাখবেন। দিদি আবার নিয়ে আসছে। <laughs> ট্যুরিস্ট বন্ধ কেন এখন?
আপনি কি একসাথে খাবার খেতে বসেন?
এটা না
হ্যাঁ ভাই,
আছে আর
ভাই দিদি আর আপনি কি একসাথে খাবার খেতে বসেন?
হ্যাঁ, একসাথে বসে, আমরা একসাথে কাজ করে একসাথে বসে খাই।
আচ্ছা, আপনার হচ্ছে ওজন কমে যাবে একটা কাজ করলে।
হ্যাঁ বলো।
কি কাজ বলেন তো? দিদি ঠিক যতটুকু ভাত নিবে আপনিও ততটুকু নিবেন, তাইলে ওজন কমে যাবে। আর দিদি সারাদিন যে যে কাজ করবে আপনিও তাই তাই করবেন, তাহলে দেখবেন।
করে আমি করে সব করে আমি।
করেন না? ভালো। আমি তো প্রথমে এসে বললাম যে আপনারা অনেক সুখী, দুজনে মিলে এখানে রান্না করতেছেন, এখানে সার্ভ করতেছেন, খুবই ভালো।